আজকে তেরোই ফেব্রুয়ারি, আগামীকালকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। আমাদের কিছু মানুষের কাছে এটা একটা স্বাভাবিক তারিখ যে হ্যাঁ ফেব্রুয়ারি মাসের প্রতি মাসেই তো আসে তেরো তারিখ চোদ্দ তারিখ, কিন্তু কিছু মানুষের কাছে আগামীকালটা হচ্ছে অনেক একটা কি বলে ওটাকে উৎসব মুখর একটা দিন হিসেবে তাদের কাছে, বা আমরা যেটাকে বলি যে জঘন্যতম একটা দিন হিসেবে আখ্যা দিতেই পারি স্বাভাবিক। কারণ হচ্ছে এটা আল্লাহর দেওয়া দিন, কোনো জঘন্য হয় না, যদিও প্রতিটা দিনই আল্লাহর দেওয়া, তারিখটাও আমরা স্বাভাবিক মাসের মতোই গণনা করতেই পারি। কিন্তু চোদ্দই ফেব্রুয়ারিকে ঘিরে পৃথিবীতে যে একটা ভয়ঙ্কর রকমের কি বলে একটা ব্যভিচারে লিপ্ত হয় মানুষ, সেটার জন্য আমরা এটাকে ভয়ঙ্কর বা জঘন্য দিন হিসেবে আখ্যা দিতেই পারি। যদিও এটা আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, এটা পশ্চিমাদের আবিষ্কৃত একটা নিকৃষ্টতম একটা কাজ, সেটা যেটাকে valentines বা ভালোবাসা দিবস হিসেবে উল্লেখ করে থাকে তারা। আর সেই অপসংস্কৃতি, কুসংস্কৃতি, জঘন্যতম একটা বিষয় আমরা মুসলমানরা প্রায় এইট্টি পার্সেন্ট আশি পার্সেন্ট লোকই আমাদের মধ্যে টেনে আনছি। যারা স্টুডেন্ট জেনারেশনে আছে তারা তো অতিরিক্ত, আর তারপরেও এগুলো হয়ে থাকে। আর এটার জন্য মানে কি বলবো যে মানুষ অবাধ মেলামেশা করে এই দিনটাতে, জিনা ব্যভিচারে লিপ্ত হয় এত পরিমাণে, আল্লাহ হেফাজত করুক নাউজুবিল্লাহ, যে মানুষ একবারে স্বাভাবিকভাবেই নিতেছে যে দিনটাতে আমরা ভালোবাসা উদযাপন করব। আল্লাহ যেখানে চোখ দিয়ে একটা পুরুষকে অপর নারীর দিকে তাকাতে নিষেধ করেছেন পর্যন্ত, যে তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, চোখ দিয়ে তাকানো অপর নারীর দিকে, পর নারীর দিকে, যে সেটাও হচ্ছে জিনার অন্তর্ভুক্ত হবে, যে চোখের জিনা। সেখানে আমরা কি করতেছি চোদ্দই ফেব্রুয়ারি, যে আমাদের গার্লফ্রেন্ড বা যাই বলেন, আমাদের বলতে স্বাভাবিকভাবেই এটা প্রতিটা স্টুডেন্টেরই আছে মনে হয়, যে এমন যে নাই যে নাই, খুঁজে পাওয়া দুষ্কর, আল্লাহ মালুম, যে তারা চোদ্দই ফেব্রুয়ারি দিনটাকে উদযাপন করে ভালোবাসা দিবস হিসেবে। নাউজুবিল্লাহ, ভালোবাসার কোনো দিন নেই, প্রতিটা দিনই ভালোবাসা যায়, কিন্তু তাও হালাল পন্থায়, যে আপনি বিবাহ করেন তারপরে ভালোবাসেন। একজন পর পুরুষ এবং একজন পর নারী কোনোদিনও ভালোবাসা হয় না, যেটা হয় সেটা হচ্ছে জিনা। আল্লাহর তরফ থেকে আল্লাহ রাসূলের কথা অনুযায়ী সেটা হচ্ছে জিনা। আর পৃথিবীতে জঘন্যতম পাপের একটা হচ্ছে এই জিনা। আর এই জিনাটা চোদ্দই ফেব্রুয়ারি সব থেকে বেশি হয়। ওই যে কারণটা বললাম যে ভালোবাসা দিবস নামে একটা দিন প্রচলিত করেছে তারা। আর এই পশ্চিমা সংস্কৃতি যে কতটা নিকৃষ্ট, তারা আপনারা যারা বিচার বুদ্ধিতে বিবেচনা না করেন তারা কখনোই বুঝতে পারবেন না যে এরা কতটা নিকৃষ্ট মানব জাতিকে ধ্বংস করার জন্য। নারীবাদী বলেন, তারপরে এই যে স্বাধীনতার নামে নারী স্বাধীনতা হ্যান ত্যান অনেক কিছু তারা যৌক্তিকতা দাবি করে। আল্লাহ তাদের এই মানে অপচেষ্টা, কুকর্ম লিপ্ত যেসব কার্যক্রম, এ থেকে আমাদের হেফাজত করুক। আর আমরা সবাই চেষ্টা করি যে চোদ্দই ফেব্রুয়ারি থেকে হেফাজত থাকার। আমরা আমি মেসেজ দিব যে প্রতিটা বাবা মাকে, আপনারা আপনাদের মেয়েদেরকে, অন্তত ছেলেদেরকে ঘরে রাখা কঠিন হবে, আপনারা আপনাদের মেয়েদেরকে যারা পারেন আপনারা এই দিনটাতে বাসায় রাখবেন। আপনারা কখনোই এই চোদ্দই ফেব্রুয়ারি আগামীকাল আপনারা আপনাদের মেয়েদেরকে বাসা থেকে বের হতে দিবেন না। আপনারা জানেনই না যে আপনাদের মেয়ে হয়তো কারোর সাথে কি করতেছে বাইরে গিয়ে। চোদ্দই ফেব্রুয়ারি আপনাদের একটা বুঝ দিবে, আপনারা স্বাধীনতা দিতেছেন আপনাদের মেয়েকে, কিন্তু এই দিনটাতে যে কি হচ্ছে বা কি হবে আপনাদের মালুমই নেই। আমি তাই বলবো প্রতিটা বাবা মাকে আপনারা আপনাদের মেয়েদের স্বাভাবিকভাবেই চোদ্দই ফেব্রুয়ারি এই দিনটাতে বাসায় রাখেন, বের হতে দিয়েন না বাসা থেকে, ঠিক আছে? তাহলে কিছুটা হলেও সেভ করা যাবে। আর আল্লাহ আমাদের প্রতিটা যুবক ভাইদেরকে হেফাজত করুক এই দিনটা থেকে। এই জঘন্য দিনের আমরা সামিল না হই, আমরা প্রতিটা মুসলমান আমরা আমরা এটা বয়কট করে চলি। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের তৌফিক দান করুক যে এই চোদ্দই ফেব্রুয়ারি নামের যে ভয়ঙ্কর একটা দিবস পালিত হয়, এই ভয়ঙ্কর দিবস থেকে আমরা হেফাজত থাকতে পারি। আল্লাহ আমাদের এটা বোঝার তৌফিক দান করুক। আমি ওইভাবে বুঝাতে পারি নাই যদিও, কিন্তু আপনারা আমি এতটুকু বুঝাতে পারছি যে দিনটা কি হতে পারে বা কি একটা ভয়ঙ্কর দিন, আপনারা কি পরিমাণ পাপের মধ্যে লিপ্ত হবেন এই দিনটাতে। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের এই দিনটা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক সকল মুসলিম যুবককে। আমি সেই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। যারা আমার ভিডিওটি ইউটিউবে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি চ্যানেলটি, আর যারা ফেসবুকে দেখতেছেন ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।